রমজান মাসে কিন্তু সাতাশ তারিখে যে আসতেছে, এই সাতাশ তারিখে কিন্তু হাফেজ সাহেব হুজুরের কেউ ঠকায় না। বিশ হাজার টাকা দামের বান্ডিল, তিরিশ হাজার টাকা দামের বান্ডিল দেয় কি দেয় না? এই তিরিশ হাজার টাকা দামের বান্ডিল হাফেজ সাহেব হুজুর সাতাশ তারিখ যখন পায়, মনে হয় যে তার মাথার উপরে মনে হয় কোনো আসমান ভেঙে পড়ছে। সাথে সাথে মাথা গরম হয়ে যায়। আরে বেটা গরম হবে না কেন? পাঁচ হাজার টাকা যারা বেতন দাও পুরা মাস ক্লিয়ার করো না, একসাথে যে ব্যক্তি কোনোদিন পাঁচ হাজার টাকা গুনতে পারে নাই, ওরা যে সাতাশ তারিখে দশ টাকা বিশ টাকার পাঁচ টাকা নোট যদি তিরিশ হাজার টাকা দেওয়া হয়, মাথা তো গরম হওয়ারই কথা। কথা ঠিক না বেটি? এই টাকা নিয়ে একবার সভাপতির কাছে যায়, আরেকবার সেক্রেটারির কাছে যায়, যাওয়ার পরে জিজ্ঞেস করে, ভাই আমার টাকাগুলো একটু গুনে দেন, দেখেন তো ঠিক আছে কিনা, সাতাশ হাজার বলে দিছে, দেখেন তো একটু ঠিক আছে কিনা। তো তারা দুজনে মিলে গুনে দিয়ে বলে যখন ঠিক আছে, তখন হাফেজ সাহেব খুশিতে আত্মহারা হয়ে সিদ্ধান্ত নেয়, আজকে সাতাশ তারিখ তারা বিশেষ, আজকে রাতারাতি বের হয়ে যাব, কালকে বাড়ির কাছাকাছি গিয়ে একটা জায়গায় মার্কেট করব, উনত্রিশ তারিখ সম্ভাবনা দিন বাবা মার সাথে ঈদ করব, ওনাদের জন্য কিছু নিয়ে যাব। এই নিয়ত করে হাফেজ সাহেব বের হওয়ার পর তিনি তার সর্বপ্রথম বরকত কাকে বলে বুঝেন, হাফেজ সাহেব হুজুর নিয়ত করে সর্বপ্রথম তিনি তার বাবার জন্য দুই হাজার টাকা দিয়ে একটা পাঞ্জাবি সেট কিনবে। কত? একটু খেয়াল করেন, কয় হাজার? দুই হাজার টাকা দিয়ে একটা পাঞ্জাবি সেট কিনবে, দেড় হাজার টাকা দিয়ে তার মায়ের জন্য একটা থ্রি পিস কিনবে, পাঁচশো টাকা দিয়ে বউর জন্য একটা শাড়ি কিনবে। এখন এই তিনটা জিনিস কিনবার পর বাড়ির দিকে যখন রওনা হয়, আমি সংক্ষিপ্ত করতেছি বুঝেন, বাড়ির দিকে যখন রওনা হয়, রওনা হওয়ার পর বুড়া বাবা সারা জীবন দেড়শো টাকা দিয়ে কাপড় কিনা, পঞ্চাশ টাকা ষাট টাকা দিয়ে সেলাই করে দুইশো টাকার ভিতরে পাঞ্জাবি পরছে, ওনার জন্য যদি দুই হাজার টাকা দেওয়ার পাঞ্জাবি নিয়ে যাওয়া হয়, ব্রেন স্ট্রোক করবে কি করবে না? কথা ঠিক না বেঠিক? তো বুড়া বাবার সামনে যখন এত দামি উপহারটা নিয়ে যাচ্ছে, বুড়া বাবার ডাক দিয়ে জিজ্ঞেস করে, কিরে বাবা তোর হাতে এত দামি ব্যাগ কেন? বেতন পাও পাঁচ হাজার, এত দামি ব্যাগ হাতে কেন? কিছু আনছো নাকি? হ্যাঁ বাবা আনছিলাম। কি আনছো? তোমার জন্য একটা দুই হাজার টাকা দিয়ে একটা পাঞ্জাবি সেট কিনে আনছি। বুড়ো বাবা সাথে সাথে চোখের পানি ছেড়ে দিয়ে বলে, হাফেজ সাহেব তুই একটু এদিকে আয়, তুই একটু এদিকে আয়, তোরে একটু বুকের মধ্যে জড়ায় ধরি। তুই হাফেজ সাহেব পাঁচ হাজার টাকা বেতন পাওয়ার পরে তুমি আমার জন্য দুই হাজার টাকা দিয়ে পাঞ্জাবি সেট কিনে আনছো। আমি যখন তোর মাদ্রাসায় দিয়েছিলাম, ইতিহাস শোন, মাদ্রাসায় দেওয়ার সময় তোর আপন চাচা আমার আপন ভাই, মাদ্রাসায় দেওয়ার সময় বলেছিল, আরে যে মাদ্রাসায় দিচ্ছ ও বড় হয়ে কি খাওয়াবে তোমাকে? তো আমিও অত দুনিয়ার লোভ আমার ভিতরে আছে না নাই, আমারও মনে চাইছিল যে বের করে দিই, কিন্তু আমি বুঝেছিলাম ওরা তো মাদ্রাসায় দিচ্ছে টাকার জন্য না, ওরে মাদ্রাসায় দিচ্ছ আমার জানাজার পর আবার কবরের পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে কান্না করবে, এই উদ্দেশ্য করে আমি তোরে রেখে এসেছিলাম। কিন্তু আজকে তুই পাঁচ হাজার টাকা বেতন পাওয়ার পর আমার জন্য দুই হাজার টাকা দিয়ে পাঞ্জাবি সেট কিনে আনছো, অথচ তোমার আরেক ভাই হাজার হাজার লক্ষ টাকা বেতন পাওয়ার পর বাবার জন্য কিছু কিনবে তো দূরের কথা, কালকে ঈদ এখনো পর্যন্ত ফোনে যোগাযোগ করে নাই। ও হাফেজ সাহেব হুজুর, আমি বুড়া মানুষ, তোকে আমি কিছু বুঝাইতে পারবো না, তুই একটু আমার বুকে আয়, আমি আল্লাহর কাছে একটু ফরিয়াদ করতে চাই। বুড়ো বাবা তার চোখের পানি ছেড়ে দিয়ে সন্তানটাকে বুকের মধ্যে সরিয়ে বলতেছে, হাফেজ সাহেব তোর জন্য হয়তো আমি কিছু করতে পারি নাই, আমার ভিতরে এলেম নাই, কালাম নাই, কিন্তু আমি ওলামায়ে কেরামদের বয়ানের মধ্যে শুনেছি সাদা দাড়িওয়ালারা যদি আল্লাহর কাছে ফরিয়াদ করে আল্লাহ নাকি তার দোয়া ফেরত নেয় না। বুড়া বাবা তার সন্তানটাকে বুকের মধ্যে জড়িয়ে ধরে বলতেছে, আল্লাহ গো, আমার হাফেজ সাহেব পাঁচ হাজার টাকা বেতন পাওয়ার পর তার বউ আছে, বাচ্চা আছে, এরপর আমার জন্য দুই হাজার টাকা দিয়ে পাঞ্জাবি সেট কিনে আনছে। আল্লাহ গো, আমি বুড়া বাবা তোমার কাছে ফরিয়াদ করতেছি, আমার এই কলিজার টুকরা সন্তানটাকে কিয়ামতের ময়দানে বিনা হিসেবে জান্নাতে পাঠায় দিও। মুহতারাম হাজরিন, বাবাও এভাবে কাঁদতে থাকে, সন্তান এভাবে কাঁদতে থাকে, দুজনের চোখ থেকে এভাবে পানি পড়তে থাকে। আমরা সকলেই জানি আমার বাবার চাইতে ফ্যামিলির মধ্যে আমার মা একটু মায়াবী এবং ইমোশনাল বেশি হয়ে থাকে। দূর থেকে মা ডাক দিয়ে বলতেছে, কিরে তোদের চোখে পানি কেন, সমস্যা কি, আবার হাতের মধ্যে কি? বাবা কি তুমি তোমার বাবার জন্যই কিছু আনছো নাকি আমার জন্য কিছু আনছো? ছেলে ডাক দিয়ে বলতেছে, মা গো, তোমার জন্য কিছু আনতে পারি নাই, বেতনই পাই পাঁচ পাঁচ হাজার টাকা, রমজানে কিছু হাদিয়া পাইছি, এই হাদিয়া থেকে কিছু বাজার করছি, আবার এই টাকা থেকে কিছু টাকা কিনে আগামী দিনে কিতাবখানায় ভর্তি হবে, কিতাব কিনতে হবে, সেটা সংরক্ষণে কিছু টাকাও রাখছি, এর ফাঁক দিয়ে তোমাদের জন্য কিছু এনেছি। বলতেছে, কয় তুই আমার জন্য কি আনছিস? কয় তোমার জন্য একটা থ্রি পিস আনছি। কয় ব্যাগ এত দামি কেন, আমাদেরকে তো ঠুঙ্গার মধ্যে থ্রি পিস দেয়, কিন্তু তোর কাপড়ের মধ্যে এগুলা কি লেখা, নিশ্চিত ঝামেলা আছে, এই থ্রি পিসের দাম কত? সন্তান ডাক দিয়ে বলতেছে, তোমার এই থ্রি পিসের দাম হচ্ছে দেড় হাজার টাকা। এই দাম শুনবার পরে মাও চোখের পানি ছেড়ে দিয়ে বলে, কয় সন্তান, তুই কি তুই তোর বাবার সাথে শুধু মুলাকাত করবি, তুই কি তোর বাবার বুকের মধ্যে জড়িয়ে ধরবি? আমি মা কি তোর পেটের মধ্যে ধারণ করি নাই? সন্তান তুই একটু কাছে আয়, আমি মাও তোর একটু বুকের মধ্যে জড়িয়ে ধরতে চাই। মা তার সন্তানটাকে বুকের মধ্যে জড়িয়ে ধরে আল্লাহর কাছে ফরিয়াদ করে কান্না করতেছে, আল্লাহ গো, আমি আমার এই সন্তানটাকে বুকের মধ্যে ধারণ করে হাফেজ সাহেব বানিয়ে কোরআনের জ্ঞান শিক্ষা দিয়ে আমি কোনো ভুল করি নাই, অন্যায় করি নাই। আল্লাহ গো, আমি মা মূর্খ মানুষ, সন্তানের জন্য কি দোয়া করবো আমি জানি না, কিন্তু তোমার রাসূলের হাদিস ওলামায়ে কেরামদের মুখের মধ্যে শুনেছি, মা যদি সন্তানের প্রতি খুশি হয়ে আল্লাহর কাছে দোয়ার হাত উত্তোলন করে আমার আল্লাহ নাকি ফেরত দেয় না। আমি মা হিসাবে সন্তানের জন্য ফরিয়াদ করতেছি, আল্লাহ তার বউ আছে, বাচ্চা আছে, এরপরও আমি মায়ের জন্য এত দামি কাপড় কিনে আনছি, আমি পাঁচশো টাকা আড়াইশো টাকার উপরে কোনো জামা বানাই না। ও আল্লাহ, তুমি আমার এই কলিজার টুকরা হাফেজ সাহেব হুজুরটাকে কিয়ামতের ময়দানে নূরের মুকুট ছাড়া জান্নাতে পাঠায়ো না। মুহতারাম হাজরিন, এভাবে বাবাও কাঁদতে থাকে, মাও কাঁদতে থাকে, হাফেজ সাহেব হুজুরের চোখের পানিগুলো বৃষ্টির মতো বর্ষণ করতেছে। ও দোস্ত, হাফেজ সাহেব হুজুরের বাড়িতে হয়তো টিনের ঘর থাকতে পারে, তোমাদের মতো হয়তো উন্নত মানের হাই কমোড আর লো কমোড না থাকতে পারে, তিনি হয়তো বাঁশের বাঙ্গা বাথরুমগুলো ব্যবহার করে, কিন্তু ওনার বাড়িতে খবর নিয়ে দেখবা এখনো পর্যন্ত কুয়াশার পানিগুলো টপকা টপকা বিছানার মধ্যে পড়ে। কিন্তু দোস্ত, হাফেজ সাহেব হুজুরের বাড়ি শক্তিশালী না থাকলে কি হবে? খুদার কসম খেয়ে বলি, রমজানের ঈদের পূর্ণিমার চাঁদ যদি কেউ দেখতে চাও, হাফেজ সাহেব হুজুরের ভাঙ্গা টিনের ঘরের ভিতরে ঢুকে যাও, সেখানে গিয়ে দেখো আল্লাহ তাআলার রহমত এবং বরকত কাকে বলে।
কথা ঠিক না বেঠিক? আর পাঁচশো টাকা দিয়ে সিদ্ধান্ত নিছে তার বউর জন্য একটা থ্রি পিস কিনবে অথবা শাড়ি নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পর বউ জিজ্ঞেস করতেছে, স্বামী আমার কি আনছো আমার জন্য? তোমার জন্য পাঁচশো টাকা দিয়ে একটা শাড়ি আনছি। বউ প্রথমত রেগে গেছে, এই মেয়ে শাড়ি আনতে তোমাকে কে বলছে? আমি কি ঘরের বাইরে যাই? আমি কি অন্য দশ বাড়ির বউর মতো? আমি থাকি তোমার ঘরের এরিয়ার ভিতরে। গত বছর কুরবানি ঈদে যেই শাড়ি দিছিলা তোমার মার আলমারির ভিতরে, সেটা তো এখনো বাস করে পড়ে আছে, এখনো পরি নাই একদিনও ঠিক মতো। ঈদের দিন যা পড়ছিল ওই যে খুলে রাখছি, এখনো পরি নাই। তো পাঁচশো টাকা অযথা নষ্ট করার কি প্রয়োজন ছিল? তুমি এই পাঁচশো টাকা দিয়ে তোমার জন্য কালকে ঈদের নামাজ পড়াবে একটা জুব্বা অথবা কুর্তা বানাইতা, মানুষ দেখতো, মানুষ দোয়া করতো যে ভালো পোশাক পরছে, তুমি আমার জন্য কেন আনতে গেলা? আবার বউ ফাঁক দিয়ে বলে, বউ তো চালাক, স্বামীর সাথে তো বউর আচরণ এরকমই হওয়া দরকার। বউ ভাবতেছে স্বামী হিসাবে দিছে আবার ফেরত দিব, মনে কষ্ট পাবে, অভিশাপ দিবার সুযোগ নেই, গিফট তো গিফটই। হাতে নেওয়ার পর বলতেছে, তোমার এটার প্রতিদান আমি দিতে পারবো না, তবে ছোট্ট একটা কথা বলি, তুমি যে আমাকে এই জিনিসটা এনে দিয়েছো, তোমার পাঁচ হাজার টাকা বেতন, এরপর আবার কিতাবখানা পড়াশোনা আছে, ওইখান থেকে তুমি টাকা সংরক্ষণ করে আমার জন্য আনছো। আমি বিবি আল্লাহর কাছে ফরিয়াদ করে বলতেছে, আল্লাহ এমন স্বামী যেন প্রত্যেক ঘরে ঘরে দেয় এবং আমার আর তোমার যৌবন বেলা যেন জান্নাত পর্যন্ত টিকায় রাখে। সুবহানাল্লাহ কইেন না। মোহতারাম হাজরিন, এরকম বউ পাইছেন জীবনে? যারা পাইছেন এরা সুখী। মোহতারাম হাজরিন কথা বুঝেন, এটা হলো হাফেজ সাহেব হুজুরের ফ্যামিলির কথা। আরেক ভদ্রলোক আসলে বেতন কত? বেতন কত? পঁয়তাল্লিশ। এরা তো বাপ মা আছে, ও তো ঈদে বাড়িতে যাবে। পাঁচ হাজার টাকা বেতন ওয়ালা যদি রমজান মাসে বোনাস পায় সাতাশ থেকে তিরিশ হাজার, তাহলে পঁয়তাল্লিশ হাজার টাকা যে বেতন পায় ও বোনাস কত পাবে? এক থেকে দেড় লাখ। কথা ঠিক না বেঠিক? তো দেড় লাখ টাকা যে বোনাসই পাচ্ছে, ও কি দুই হাজার টাকা দামের জিনিস নিবে? সর্বপ্রথম যখন বাবার জন্য বলতে চিন্তা করতে কয় বাড়িতে তো যামু, কেউর জন্য কিছু নেই বা না নেই, মার জন্য তো কিছু নেওয়া দরকার। মার জন্য যখন হিসাব করতেছিল দশ হাজার না পনেরো হাজার, দশ হাজার না পনেরো হাজার, এই নিয়ে ভাবতেছে। এর ভিতরে কিনতে কিনতে এই ভাবতে ভাবতে মাথার ভিতরে চাপ পড়ছে, কিরে বিয়ের পর থেকে না মার সাথে বিনো খাই, বিয়ের পর থেকে না মার সাথে বিনো খাই। কাজে এই মেয়ে, এই মাহফিলের পিছনে এত কথা বলে কে? ফাজিল কোথাকার, শুরু থেকে লাস্ট পর্যন্ত কথা বলতেছে। আস্তাগফিরুল্লাহ, বলুন তো দেখি এত কথা বলা হয় মাহফিলের শুরু থেকে শেষ পর্যন্ত এইভাবে কথা বলছে। মোহতারাম হাজরিন কথা বুঝেন তো। এই হাফেজ এই বেচারা যে বাড়িতে যাবে, তো বাড়ি যাওয়ার পর চিন্তা করতেছে কি জানেন, যে মার জন্য পনেরো হাজার না দশ হাজার, এই নিয়ে ভাবতে ভাবতে চিন্তা করতেছে মার সাথে তো বিনো খাই, মাকে কোনো কিছু দেওয়ার দরকার আমার। কাজেই শুরুতে আলোচনা শুরু করলো আম্মা বাদ। কি বাদ? সবাই বলেন কি বাদ? আম্মা বাদ। আবার চিন্তা করতেছে তাহলে বাবার জন্য কিছু নেই, বাবা তো বুড়া মানুষ, বাবার জন্য ভাবতে ভাবতে মনে বলো কিরে বাবা কেন দেড় বছর দুই বছর আগে বৃদ্ধাশ্রমে দিয়ে আসছি, কাজে বাবার দায়িত্ব আমার তো না, বাবার দায়িত্ব সরকারের কাজে। আব্বাও আম্মা বাদ আব্বা গাছের আগা পাবলিক, আম্মা বাদ, আব্বা বাদ, এখন আছে কি? বেগম সাহেবা। কে আছে? বেগম সাহেবা। তো বেগম সাহেবার জন্য নিয়ত করছে পঁচিশ হাজার টাকাতে একটা সারপ্রাইজ দিবে। কত? একটু বলেন কত? পঁচিশ হাজার টাকাতে সারপ্রাইজ দিবে। সারপ্রাইজ বুড়া বাবারা যারা না বুঝেন খেয়াল করবেন, এখানে অনেক যুবকরা আছে, ওদেরকে জিজ্ঞেস করবেন মাহফিল শেষ হওয়ার পর কলার ধরে যে হুজুর সারপ্রাইজ সম্পর্কে কি কি বলছে বুঝাই দিয়েছে, কি দিবে? তো পঁচিশ হাজার টাকাতে সারপ্রাইজ যখন দিবে, এই মেয়ে পঁচিশ হাজার টাকাতে সারপ্রাইজ যদি কোনো বউরে দেয়, বউর চেহারা যদি কালো থাকে, এই শাড়ি পাওয়ার পর তো হাসতে হাসতে চেহারা সাদা হয়ে যাওয়ার কথা। কথা ঠিক না বেঠিক? হাফেজ সাহেব দিছিল কত টাকার? পাঁচশো। তো পাঁচশো টাকা আর পঁচিশ হাজার টাকা, এটা তো মোটামুটি একটু কাছাকাছি না? হাফেজ সাহেব দিছে পাঁচশো টাকা দিয়ে পাইছে কি দোয়া, আর উনি পঁচিশ হাজার টাকা দিয়ে কি পায় এটা দেখেন একটু। পঁচিশ হাজার টাকা দামের শাড়ি নিয়ে যখন বাড়িতে যায়, আসলে সত্যি বউ হাসতে হাসতে মুখ সাদা হয়ে গেছে। সাদা যখন হয়ে গেছে জামাই এত খুশি, হঠাৎ করে জিজ্ঞেস করে স্বামী আমার প্রাইস কত? ওরা তার বাংলা বলবে না, ওরা ইংরেজি বলতেছে, কি কত প্রাইস কত? হাসি মুখে স্বামী বলতেছে, কয় তোমার এই শাড়ির দাম তো পঁচিশ হাজার টাকা। কত? পঁচিশ হাজার টাকা। দামটা বলতে দেরি হয়েছে, হাসি মুখের ওই চেহারার বউয়ের চেহারা কালো বুতুম পেশার মতো হইতে দেরি হয় না। স্বামী এবার এতদিন পর আসছে বউ দেখার জন্য, কালো বুতুম পেশা দেখার জন্য। স্বামী জিজ্ঞেস করে, এই তোর মুখ কালো কেন? বউ উল্টা জবাব দেয়, এই মেয়ে এত বেশি কথা বলেন কেন, আবার মুখের উপরে কথা বলেন, কি সমস্যা? তুমি আমাকে পঁচিশ হাজার টাকাতে শাড়ি দিছো? হ্যাঁ দিছি। কো জানো পাশের বাড়ির জামাই বাবির জামাই কত বেতন পায়? কয় জানি। কত? তিরিশ হাজার টাকা। ও তিরিশ হাজার টাকা বেতন পায়, দশ হাজার টাকা লোন করে চল্লিশ হাজার টাকার জন্য বেগম সাহেবের জন্য শাড়ি আনছে। আর তুমি পঁয়তাল্লিশ হাজার টাকা বেতন পাওয়ার পর আমার জন্য পঁচিশ হাজার টাকাতে শাড়ি আনছো মিয়া, চোদ্দ বছর ধরে সংসার করতেছি, তোমার সাথে কিছুই পেলাম, যাও এখান থেকে। নাউজুবিল্লাহ বলে। পঁচিশ হাজার টাকা দিয়ে শাড়ি দিয়ে তুমি তোমার বউর কাছ থেকে বৃদ্ধাঙ্গুল ছাড়া কিছুই পাইলা না, অথচ হাফেজ সাহেব হুজুর পাঁচশো টাকা দিয়ে তার বউর কাছ থেকে জান্নাত পর্যন্ত যৌবন মেলার ঠিকানা পেয়েছে। কথা ঠিক না বেঠিক? বরকত বুঝেন? বরকত। লাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাত। হে দুনিয়ার মানব সম্প্রদায়, পৃথিবীর মধ্যে, হে দুনিয়ার মানব সম্প্রদায়, পৃথিবীর মধ্যে তোমরা যখন ঈমান এবং তাকওয়া নিয়ে চলতে পারবে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ওয়াদা করতেছি, অঙ্গীকার করতেছি, কমিটমেন্ট করতেছি, আনা আঈদু লাকুম বিফাতহিস সামাওয়াতি ওয়াল আরদি, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের জন্য আসমান এবং জমিন থেকে বরকতের দরজা খুলে দিব। বরকতের আরেকটা উদাহরণ দিই, বুঝেন কষ্ট লাগতেছে না? সারিয়ে দিব। সারিয়ে দেওয়ার পক্ষে কে কে একটু হাত উঠান। একজন নীল পাগড়িওয়ালা কেডা এটা? দাঁড়াও স্যার, তুমি একটু দাঁড়াও না, তোমার লেগে দোয়া করি, দাঁড়াও। কি ফরো কি ফরো বুঝে না তো বুঝছি, কি ফরো কি কি ফরো ফরো কিতা কায়দা ফরনি। আল্লাহ তাআলা তোমার বড় আলেম হওয়ার তৌফিক দেখ, সকলে বলে আমিন। বুঝেন বরকতের কি যেন বলে, তাবলিগ। তাবলিগওয়ালারা দেখবেন আপনাদের এলাকার একজন গরিব রিক্সাওয়ালা হঠাৎ করে তাবলিগের মধ্যে বয়ান হচ্ছে বাদ মাগরিব, না বাদ মাগরিব তো তশকিল করে, তশকিল করে না, বাদ মাগরিব বয়ান হচ্ছে, এমন মধ্যে একজন ঢাকার একজন মেহমান এসে দাওয়া আলোচনা করতেছে, ভাই আগামী তিন চার পাঁচ না দুই তিন চার টঙ্গী ইজতেমা হবে, কে কে যাবেন একটু হাত উঠান, টাকা না থাকলেও হাত উঠান, বরকত বাড়িয়ে দিবেন কে? বয়ান করতেছে মনে করেন ঢাকার এক মুরব্বী, বয়ান যখন করতেছে, এখন আমাদের সমাজের মধ্যে রিক্সাওয়ালাদের তো খুব দাম কম, ওরা এমনিতেই ইতস্ত বোধ মনে করে মানুষ থেকে একটু দূরে দূরে থাকে, ওদের আবার কিছু স্বভাব একটু উল্টাপাল্টা আছে, নতুন পাবলিক পাইলে বিশ টাকার ভাড়া একশো টাকা বলে বসে থাকে, তো এই কারণে ওরা মানুষের সামনে ভালো ফ্যাসিলিটি হতে পারে না, একটু দুর্বল সমাজের মানুষ দুর্বল লোকদেরকে দাম দিতে চায় না। আবার ওদের যে অপরাধ, কোনো মানুষ তো অপরাধ থেকে খালি নয়, ওদের অপরাধ হচ্ছে নতুন কোনো মানুষ যদি রিক্সা ভাড়া জিগায় পনেরো টাকার ভাড়া পঁচানব্বই টাকা, কথা ঠিক না বেঠিক? এখন রিক্সাওয়ালা গরিব মানুষ, সে মসজিদে গেছে, সে তো জানে ভালো করে আমি রিক্সা চালাই দিয়ে করে সমাজের মানুষ আমাকে দাম দেয় না, এর কারণ আছে। আমাদের সমাজের মানুষ অভ্যাস কি জানেন, যার নাই ওরে পাড়া দিয়ে ধরো, যার আছে ওরে ছাইরা দাও। আমাদের সমাজে এই বিচার হয়। এটা যারা বুঝেন না আমি আপনাদেরকে সহজে বুঝাই। আমার গাড়ি দেখছেন, গাড়ি যাচ্ছে, ওই প্রাইভেট কার যারা চালায় এরা দেখবেন দৌড়ায় গিয়ে মাঝে মধ্যে সেঞ্জির মধ্যে মাইরা দেয় কি দেয় না? মাইরা দেওয়ার পর অপরাধ কিন্তু প্রাইভেট কারওয়ালা, কিন্তু বিচার আমার পক্ষ থেকে না, প্রাইভেট সেনজিওয়ালার পক্ষ থেকেও না। দেখবেন বাইরের মানুষ এসে কি বিচারটা করে খেয়াল করবেন, বাইরে মানুষ দৌড়ে আসবার পরে সেনজিওয়ালারা আটকাবে, প্রাইভেট কারওয়ালারা আটকাবে। তো ওরা এসে বিবেচনা করবে কি জানেন, যে বড় লোক ওর পক্ষে কথা বলবে আর সেনজিওয়ালার পক্ষে বাস দিবে। বাস দিয়ে কি চিন্তা করবে জানেন, প্রাইভেট কার বাড়ি খায় কেন, রং উঠলো, এই জন্য সেনজিওয়ালার কাছ থেকে পাড়া দিয়ে রঙের টাকা উঠাবে। কথা ঠিক না বেঠিক? আর ও যেহেতু বড় লোক, ওর পক্ষে সাফাই গিয়ে প্রাইভেট কারওয়ালা রঙের টাকা উঠায়া সেনজিওয়ালারা ধরে রাখবে, প্রাইভেট কারকে ছেড়ে দিবে। এই হচ্ছে আমাদের সমাজের ব্যবস্থা, মানে যার আছে ওরে ছেড়ে দাও, যার না হয় ওরে, অথচ এই রঙের টাকা দিয়ে সেনজিওয়ালা ফ্যামিলি চলে দুই সপ্তাহ। কথা ঠিক না বেঠিক? এটাও যারা সহজে না বুঝছেন, পাসপোর্ট করে না, পাসপোর্ট পাসপোর্ট আমি আর আপনি গরিব মানুষ হয়ে যদি পাসপোর্ট অফিসে যাই, ওই পাসপোর্ট আট থেকে দশ হাজার টাকা দেবেন, পাসপোর্ট দেখবেন ঘুরাইতে ঘুরাইতে আমার বিশ তিরিশ হাজার টাকা এমনি পাসপোর্টের পিছনে চলে যায়। কথা ঠিক না বেঠিক? ওই পাসপোর্টে যদি উপর থেকে কোনো মাধ্যম দিয়ে ফোন আসে, এই ও কিন্তু আমার লোক, পাঁচ হাজার জমা দিলেও বাকিগুলো পরে এসে দশ হাজার মিল করে কোনো মতে নিয়ে দেখবেন পাসপোর্ট করে দিচ্ছে। কারণ কি, যার নাই ওরে পাড়া দিয়ে ধরো, যার আছে ওরে ছাইরা দাও। কথা ঠিক না বেঠিক? এখন বুঝেন, এই তাবলিগওয়ালা গরিব মানুষ সবার পিছনে বসে রয়েছে, তো সে বলতেছে টাকা না থাকলে হাত উঠা বরকত বাড়িয়ে দিবেন কে? এই আত্মবিশ্বাস নিয়ে রিক্সাওয়ালা হাত উঠায় ফেলছে যে আমি তিন দিনের জন্য যাব, অথচ ওর কাছে টাকা আছে, মালিক জমা টমা দিয়ে একদিনের খরচ ওর পাঁচশো টাকা আছে। ওর রিক্সাওয়ালাদের তো বাকি দিন কামাই করলে টাকা ঢুকবে, রাতকে টাকা। আবার কিছু মানুষ তো আছে রিক্সাওয়ালারা, ওরাও খারাপ কম না, টাকা এনে সুদে লাগায় দেয়, আছে না নাই? এখন ওর কাছে এখন সংরক্ষিত পাঁচশো টাকা, ভালো মানুষ দিকে তোর কাছে টাকাটা আছে, সংরক্ষিত পাঁচশো টাকা নিয়ত করছে তিন দিনের জন্য তাবলিগে যাবে। এখন নিয়ত করবার পর ওরা যখন হাত উঠাইছে ওর নাম লেখাইছে, তো তিন দিন গেছে। এখন আপনাদের হবিগঞ্জ থেকে টঙ্গী পর্যন্ত যেতে কত টাকা খরচ হয় সর্বনিম্ন লোকাল বাসে?
দুশো টাকা খরচ হয় না? আমি বললাম গরিব মানুষ বলে যখন উঠবে দুশো টাকা তো একটা মানুষ নিয়ে যাবে, টঙ্গিতে নিয়ে যাবে কি যাবে না? তো সর্বনিম্ন আমি দুইশো ধরলাম, তো দুইশো দুইশো চারশো আসা যাওয়ায়, আর একশো টাকা তার নাস্তা খরচ একদিনের, আরো টাকা তো শর্ট থাকে, তো ওর টাকা তো হয় না। এই পাঁচশো টাকা নিয়েও গেছে, তিন দিনের জন্য যখন গেছে দুই দিন আবার হয়ে যায়। রিক্সাওয়ালা পকেটে সংরক্ষিত কত? পাঁচশো। এখন এক টাকা খরচ করে না, কারণ যারা নিয়ে গেছে ওরা তো জানে ওর হালত। পাঁচশো টাকা রয়েছে। তো দুই দিনের মাথায় এই হবিগঞ্জের রূপ মনে করেন ছাব্বিশ নাম্বার হালকা ছিল, ও রিক্সাওয়ালা এস্তাঞ্জা করতে গিয়ে জীবনের প্রথম গেছে, হালকা হারায় গেছে বত্রিশ নাম্বার হালকা বরিশালের এক মাথায়। মাথায় যখন গেছে ওইখানে যায় দেখে বয়ান হইতেছে, রাস্তা তো আর ছিল না, আর বয়ানে যায় বসে পড়ছে। ওইখানে যায় শুনতেছে যে তিন চিল্লার নিয়ত করেন, টাকা পয়সা না থাকলেও বরকত বাড়িয়ে দিবেন কে? আর ও তো আর রাস্তা ছিল না, বইয়া কি করবো, সবাই হাত তুলতে কয় না যাইলেও লেখান, তাবলিগওয়ালা বলে না, না যাইলেও লেখান, বরকত দিবেন কে? তো তো হাত উঠায় বসছে। হাত উঠায় যখন বসে, যখন নাম ঠিকানা নিতে যায়, তো বরিশালের রূপ তো, তো বরিশালের রুখের ভিতরে জিজ্ঞাসা কি তোমার বাড়ি কই? নতুন ব্রিজ। কয় নতুন ব্রিজ মানে? এটা তো ব্যাক করলে রয়েছে। নতুন ব্রিজ মানে? কয় আমি নতুন ব্রিজ রে, রিক্সাওয়ালা তো বুঝে না যে ব্যাংকে কোয়া লাগবে। কয় নতুন ব্রিজ। কয় নতুন ব্রিজ কি? কয় নতুন ব্রিজ হবিগঞ্জে নতুন ব্রিজ। পরে আর একটা মাথা ঘুরায়, কি হবিগঞ্জে নতুন ব্রিজ? ও কয় তুমি এখানে কেন? আমি টয়লেট করতে আসছিলাম, রাস্তা ভুলে গেছি। কয় দাঁড়ান, তিন চিল্লা যাবা। হ্যাঁ, ওরা সাথে সাথে ছাব্বিশ নম্বর রুকে খবর নিয়ে এই রিক্সাওয়ালারা পৌঁছায় দেয়। পৌঁছায় দেওয়ার পর ওরা তিন চিল্লার নাম লেখায় দিছে। রিক্সাওয়ালা মনে মনে করে পাঁচশো টাকা দিয়ে তিন দিন যে আল্লাহ চালাইতে পারে সে আল্লাহ তিন চিল্লাও চালাইতে পারে। আল্লাহু আকবার বলে তিন চিল্লার নিয়ত করে বের হয়ে গেছে। এক চিল্লা কেবল বাংলাদেশে লাগাইছে। চিল্লা লাগানোর পর সাথে সাথে দেখবেন ওদেরকে টঙ্গি ফেরত দেয়, আর না হয়তো কাকরাইল ফেরত দেয়। তো দুই জায়গায় ওদেরকে একটা ইসলামী বয়ান আছে, সব পূজারি আছে, কিছু কাজ আছে, এগুলো তাদেরকে করায় নিয়ে আসে। ওইখানে যখন গেছে যায় দেখে এক বিদেশি জামাতের উপস্থিতি, তশকিল হচ্ছে, সালে যাবে কে? আল্লাহু আকবার বলেন। রিস্কাওয়ালা ওইখানেও হাত উঠে যে আল্লাহ আমাকে তিন দিন থেকে এক মাস এক চিল্লা লাগাইতে সুযোগ দিছে, সে আল্লাহ তো আমাকে সালে যাওয়ারও সুযোগ দিতে পারে। পকেটে এখনো সংরক্ষিত পাঁচশো টাকা, ও পাঁচশো টাকার উপর নির্ভর করে হাত উঠায় ফেলছে, এক সাল লাগাবে। সাথে সাথে যখন ওর নাম লেখাইলো, যারা লেখাইছে এক সালে যাবে, ওরা কি খবর না নিয়ে ওরা নিবে? সাথে সাথে যখন জানতে পারলো এই ব্যক্তি যাবে, ওর সবকিছু গুছাইলো। গুছানোর পর দেখে ওর বাড়ি ঘর বেচলেও এক হাজার টাকা দাম হইতো না, গাড়ি ঘর বেচলেও এক হাজার টাকা দাম হইতো না। সবাই মিলে কইছে নিয়ত যেহেতু করছে লয়ে এলো, এরাও এক সালের জন্য উঠাইছে, এখন তো পাসপোর্টের দরকার, পাসপোর্ট তো আর টেহা ছাড়া হয় না। সাথে সাথে মনে করেন কাকরাইল থেকে হবিগঞ্জে মেয়রের কাছে ফোন দিল, তোমার এক এলাকার রিক্সাওয়ালা বাইরে যাবে সফরে আল্লাহর কাছে, তুমি থানায় ফোন দাও, ওর জন্য এখানে না আসতে হয়। উপর দিকে ফোন দিতে দেরি, দশ হাজার টাকার পাসপোর্ট দুই হাজার টাকাটা হয়েও ঢাকা পর্যন্ত কমপ্লিট চলে যায়। সুবহানাল্লাহ, না ঠিক কোন কথা ঠিক না বেঠিক? উপর থেকে ফোন আসলে সবকিছু ইজি হয়ে যায়, কথা ঠিক না বেঠিক?